মানুষ এখন ভক্তি চায় না। বলে তাহলে আমরা কি জন্য আসছি সবাই? না, এগুলো সবাই ভক্তির জন্য নয়। কেউ আসছে পুণ্যের জন্য, কেউ পাপ কাটানোর জন্য, কেউ সুকৃত হবে, ছেলে পিলে ঘর সংসার ইত্যাদি, এগুলো ভক্তির জন্য নয়। তবে এগুলো যদি টিকে থাকে তাহলে পরবর্তী দিনে এগুলো থেকে ভক্তি হবে, পরবর্তী দিনে হবে, এখনই ভক্তি নয়। এখন পরিষ্কার আমরা যেগুলো চাচ্ছি এগুলো ভক্তির সঙ্গে কোনো সম্পর্ক নেই বলতে গেলে। ভক্তিটা হলো ভগবানের সুখের জন্য ঐকান্তিকভাবে যখন করা হবে। এখন তো আমরা ভগবানের সুখের জন্য করি না, করি কি? এই আমাদের কোথায় সুখ আছে, আমরা কই পাচ্ছি? কেউ ঠাকুরের সেবা করেও বলবে আমি এত সেবা করলাম, ঠাকুর আমার কি করলো, ভগবানকে আবার দোষারোপ। কিন্তু যেদিন ভক্তি হয়ে যাবে বা যখন আমি ভক্ত হতে পারবো কোনোদিন, তখন আর আমার দোষারোপ আসবে না। তখন সে শ্রীবাসের মতো পুত্র বিয়োগ হয়ে গেছে, দোষারোপ তো দূরের কথা, সে বাড়ির লোকদেরকেই বকানি দিচ্ছে, তারা ডিস্টার্ব করছে, ক্রন্দন করছে। তাই মহাপ্রভুর নৃত্য কীর্তন আনন্দ রস আস্বাদনে বিঘ্ন হয়ে যাবে, ভগবানের সুখে বিঘ্ন হয়ে যাবে। তোমাদের সুখটা বড় হয়েছে, বন্ধ করো কান্না। এই হচ্ছে ভক্তি। এবং মহাপ্রভু তাকেই সার্টিফাই করলেন কে আমার ভক্ত, এই হচ্ছে ভক্ত। মহাপ্রভু সন্ন্যাস নিয়ে চলে যাবেন। তাই চিন্তা করছেন, নিজের মনেই চিন্তা করছেন যে আমি এই ভক্তগুলোকে ছেড়ে যাব। কি সুন্দর কথাটা এখানে পরিবেশন করছেন। পুত্র শোক না জানিল যে মহার প্রেমে, হেন সব ভক্ত আমি ছাড়িব কেমন। মানে তারও মহাপ্রভু সাক্ষাৎ ভগবান মায়াধীশ, কিন্তু তারও যেন মায়া হয়ে যাচ্ছে। ভক্তদের প্রতি স্নেহ, দয়া, করুণা এবং এই অপ্রাকৃত বন্ধন। এই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে সংসার ত্যাগ করছেন বা করবেন, তার বৃদ্ধা মাতাকে ছেড়ে যেতে তার কুণ্ঠা হচ্ছে না। রয়েছেন সকলে অন্যান্য ভক্তবৃন্দ, কিন্তু মনে পড়ে গেল বেশি কার কথা? শ্রীবাসের কথা। কেন মনে পড়ল না? শ্রীবাস ওই যে মহাপ্রভু গৃহে নৃত্য করছিলেন আর সেই সময় পুত্র বিয়োগ হয়েছিল, এই জন্য বললেন যে না, তোমরা কান্নাকাটি করবে না, এখন মহাপ্রভু নৃত্য করছেন। মহাপ্রভু পরে জানতে পেরেছিলেন এবং সেখানে গিয়েছিলেন। সব ঘটনা শুনে তিনি যেন ভেতরে ভেতরেই শ্রীবাসের কাছে ঋণী হয়ে গেলেন। তাই ফিরে এসে মহাপ্রভু পরে চিন্তা করছেন, এই ভক্তকে ছেড়ে যেতে হবে, এরা কাকে নিয়ে থাকবে? পুত্র শোক না জানিল যে মহার প্রেমে, হেন সব ভক্ত আমি ছাড়িব কেমন? তো এইরকম ভক্তদেরকে ভগবান ছাড়তে পারেন না, তার কষ্ট হয়। তাই সেইরকম ভক্ত। তো সেই ভক্তটা একদিনে তো কেউ হয় না, একদিনে তুমি একটা গাছ লাগালে ফল কি একবারই বেরোবে? সময় লাগবে। ঠিক সেই রকম ভাবে আমাদের যে ভক্তির গাছটা যে আমরা লাগাবো, এর বীজটা নিতে হয় শ্রী গুরু পাদ পদ্মের কাছ থেকে বা সাধু সঙ্গে, সাধু গুরুর মাধ্যমে। এবং সেই বীজ নেওয়ার পর কিভাবে বীজকে আমরা রোপণ করব, কিভাবে বীজকে আমরা সংরক্ষণ করব যাতে বীজটা তার পুষ্টি বৃদ্ধি হয়, পুষ্ট হয় ইত্যাদি, সেগুলো আমাকে যারা বীজ রোপণ করেছেন, করেন, চাষবাস করেন, সেই জনদের কাছ থেকে জেনে নিতে হবে। তো ঠিক সেই রকম ভাবে চাষি এখানে মানি হইয়া সেই বীজ করে আরোপণ, করে রোপণ। তো হৃদয়ে গুরুপাদ পদ্মের প্রদত্ত বীজ আর শ্রবণ কীর্তন জলে করয়ে সেচন। শ্রবণ কীর্তন করতে হয়। শ্রবণ কীর্তন যদি আপনি না করেন, হরিনাম হরি কথা, এখন কেউ আছে দূর দেশে বা কিছু বলেন, মহারাজজি আমি অত ধর্ম টর্ম মানি না, বুঝি না, তো আপনাদেরকে দেখলাম মন্দিরটা আমি দুলরি ইট পাঠিয়ে দেবো, মন্দিরের কাজ আপনারা করুন, সবাই আসছে তো লোকজন, তিনি ভগবানটা মনে তো বোঝেন না, বুঝতেও চান না, উনি পাঠিয়ে দেবেন। তাহলে এই পাঠিয়ে দেওয়াটা কি বৃথা যাবে না? বৃথা যাবে না। উনি ইচ্ছায় অনিচ্ছায় যেভাবেই করুন, ভগবানের সেবা করলে ভগবান বিন্দু দিলে সিন্ধু দিয়ে থাকে। তার যার জন্য প্রমাণ হলো ফলবাণী, শ্রীমদ্ ভাগবতে তার কথা বর্ণনা হয়েছে। কিন্তু তাহলে সাধুগুরু যেগুলো বলেন বা প্রভুপাদ অনেক সময় যে কথা বলছেন, মনে হয় খুব কঠিন বলে মনে হবে। কেন? আসলে প্রভুপাদ হচ্ছেন মহান মহাপুরুষ, ভগবত পৃষ্ঠ জন, প্রকাশ বিগ্রহ, ভগবত অবতার, আশ্রয় বিগ্রহ, তিনি রাধারানীর অত্যন্ত প্রিয়জন, নিজজন ইত্যাদি। তাহলে সেই ঐকান্তিক জন তিনি চাইবেন যে আমরা ঐকান্তিক হই, এই জন্য আমাদেরকে তিনি তার মতো বোঝাবেন। আর তোমরা যদি অন্য কেউ বোঝাও তাহলে কি তোমরা তোমাদের মতো বোঝাবে? তার ফলে এদের মধ্যে কি বোঝাবে? বলবে এই শুন শুন, আমরা কি অত পারি, আমাদের ওই রোজ রোজ নিরামিষ খাওয়া সম্ভব নয়, একাদশ একাদশী করা তো সম্ভব নয়, তার চেয়ে বাবার ওখানে পুজো দিয়ে আসবি, আমাদের এই ঠাকুর আছে, ওই ঠাকুর আছে, এই আশ্রম আছে, অত করতে হবে না, গৌড়ীয় মঠের খুব কড়াকড়ি আছে, চলে আসবি, তুই একটু দিতে হবে, বেশি কিছু দিতে হবে না, 1001 টাকা প্রণামী দিবি, দীক্ষা হয়ে যাবে, চাল ডাল নিয়ে আসবি। ও খুব আনন্দের সঙ্গে নিল। কিন্তু আমাদের প্রণামী টনামি চাল ডালের কোনো কথাই নেই। এমনকি আমাদের মঠে বলতে গেলে মালা ঝোলাটারও প্রায় দাম নেওয়া হয় না বললেই চলে।
দীক্ষা নেওয়ার সময় এটা না হওয়া উচিত নয়। সেবকরা বর্তমানে চিন্তা করে যে এতগুলো করে দীক্ষা হচ্ছে, এক একটা সেটের কত দাম, তো বলে দেওয়াই তো ভালো। গুরুদেব তাও অনুমোদন করেন না। এরপরে স্বেচ্ছায় যে যার ইচ্ছে দিল না দিল, কত প্রণামী দেবে। কেউ যদি 100-200 দিয়েই থাকে, মালাটির দামই তো, সেটটার দামই তো 300 টাকা যাবে কম করে মনে হয়, আর বেশি হতে পারে। খাঁটি মালাগুলো নিয়ে আসে দীক্ষার সময়। তো তাহলে এটাও আমাদের গুরুদেব বা আমরা এখান থেকে এটাও ডিমান্ড করি না। এখানে কি নিয়ে আসবে, কি নিয়ে দীক্ষা হবে আমাদের মঠে বিশেষ করে না, শ্রদ্ধা, শ্রদ্ধা মূল্য। তার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে আগে থেকে দীক্ষা নিতে হলে যে নিয়মগুলো সেগুলো পালন করতে হবে। কি করতে হয় না, আমাদের কোনো নেশাবান চলে না, নেশাবান ছাড়তে হয়, চা পান ইত্যাদি যা আছে সব। আর শুদ্ধ নিরামিষ ভোজন তো করতেই হবে। আর সেই সাথে একাদশী বিভিন্ন ব্রত আদিগুলো পালন, ভগবানের কিছু নাম জপ সাধুগুরু যেগুলো দেন সেইভাবে নিজের খেয়াল খুশি মতো করলে হবে না। অনেকে থাকেন, মহারাজজি আমি তো ঘরে ঠাকুর পেতে বসে আছি, 36 ঘন্টা ঠাকুর, কোনো হিসেব নাই। অত ঠাকুর পুজলেও হবে না। ঠাকুর পুজলেই যদি সব হয়ে যেত ঘরে বসে, তাহলে আমার গুরুদেবের মঠে আসার দরকার ছিল না, ঘরেই ঠাকুর ছিল, আমাদেরও ছিল, আর মহাপ্রভুরও বাইরে যাওয়ার দরকার ছিল না। তবে শুধু নিজের প্রাপ্তির জন্য করেননি, তারা লোক ও শিক্ষার জন্য করেছেন। কি শিক্ষা দিলেন? যে শুধু নিজের ঘরে ঠাকুর পুজলে হবে না, গুরুর আনুগত্য করতে হবে। তাই আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম তার গুরুর কাছে এসেছেন, শৈশব থেকে রয়েছেন, পূর্ণ আনুগত্য রয়েছে। এরপর তিনি আমাদেরকে শিক্ষায় বলছেন, যেহেতু তিনি এসছেন, তিনি মহাপুরুষ, তিনি আলাদা, তার জনরা বিশেষ বিশেষ কেউ কৃপাপুষ্ট হয়ে এসছেন, কৃপা শক্তি তাদের প্রতি আলাদা রয়েছে, সেটা আলাদা। কিন্তু সর্বসাধারণের জন্য এরপরে কি বলছেন, দেখো তুমি যেখানেই থাকো, তুমি গৃহেই থাকো আর মঠেই থাকো, এটা বড় কথা নয়, তোমাকে ভজনটাতে লক্ষ্য রাখতে হবে। এরপরে।